কুমিল্লার একটি খামারে ঘুমন্ত দুই কর্মচারীকে মারধর ও দড়ি দিয়ে হাত-পা বেঁধে পাঁচটি গরু লুটের ঘটনা ঘটেছে। গত এক মার্চ গভীর রাতে চৌদ্দগ্রাম উপজেলার কাশিনগর ইউনিয়নের বসন্তপুর এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় খামারের মালিক বসন্তপুর গ্রামের হানিফ মিয়া বাদী হয়ে চৌদ্দগ্রাম থানায় মামলা করেছেন। তবে এখনও কাউকে আটক করতে পারেনি পুলিশ। খামারের মালিক হানিফ মিয়া সাংবাদিকদের জানান, তিনি একজন মাংস ব্যবসায়ী। নিজের গরুর খামারে গরুগুলো রেখে বসন্তপুর বাজারে জবাই করে মাংস বিক্রি করেন। গত এক মার্চ রাতে খামারের দুই কর্মচারী ইদ্রিস মিয়া ও মোহাম্মদ রানা খাবার খেয়ে খামারে ঘুমিয়ে পড়েন। রাত তিনটার দিকে একদল ডাকাত খামারে প্রবেশ করে খাটে শুয়ে থাকা ওই দুই কর্মচারীকে মারধর করে তাদের হাত পা বেঁধে ফেলে। পরে খামারে থাকা সাতটি গরুর মধ্যে একে একে তারা প্রায় সাড়ে আট লাখ টাকা মূল্যের পাঁচটি গরু লুটে নিয়ে যায়। এ ঘটনার একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজে দেখা যায়, গামছা দিয়ে মাথা বাঁধা একজন সশস্ত্র ডাকাত প্রথমে খামারটিতে প্রবেশ করে। খামারের শেষ অংশ থেকে একটি গরু টেনে বের করছেন। খামারে প্রবেশ করেন গামছা দিয়ে মুখ ঢাকা আরও দুই ডাকাত। এ সময় খামারে থাকার ঘরের খাটের ওপর মশারির নিচ থেকে বয়োবৃদ্ধ লোক বের হতে চেষ্টা করলে তাকে দেশীয় অস্ত্র হাতে ভয় ভীতি দেখাতে থাকে ডাকাতরা। দড়ি দিয়ে হাত পা বেঁধে ফেলা হয়। পরে একে একে আরও চারটি গরু নিয়ে পালিয়ে যায় ডাকাত দল। ঘটনার পরদিন চৌদ্দগ্রাম থানায় মামলা করেন খামারের মালিক হানিফ মিয়া। চৌদ্দগ্রাম থানার ওসি হিলাল উদ্দিন বলেন, জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
হ্যাঁ।